যারা যা আলোচনা করবে ব্যবসায়ী যারা সম্পৃক্ত এবং সবাই সব মানুষ যাতে আমরা এই সংসদের আলোচনার যে নাই সেইটা সেই অনুভব না করি আপনাদের আলোচনা থেকেই আমরা হয়তো পরে যখন অর্থ বিল পাশ হবে তখন কিছুটা সংশোধন করার সুযোগ পাবো আমরা বাজেলকে যেমনটা অর্থ উপদেশক মহাদ দেখেছেন অনেকভাবে অনেক দৃষ্টিভঙ্গি থেকেই দেখা যায় আমি যদি সরকারে আসছি যখন ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকেই যদি দেখি তাহলে আমি এই বাজেটকে বলব একটা একটা ভঙ্গুর অর্থনীতিকে যেখানে আর্থিক প্রতিষ্ঠান এবং অন্যান্য সব রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোই প্রায় ভেঙে পড়েছিল সেখানে একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসার লক্ষ্যে একটি বাস্তবমুখী মৃতব্যায়িতার বাজেট এটা আমরা বলতে পারি একটা লক্ষ্য করবেন যে এই বাজেটটা একটা একটা ধারাবাহিক প্রক্রিয়া আমরা মাঝখানে হঠাৎ করে এক বছর বছরের জন্য এসেছি এই ধারাবাহিক প্রক্রিয়ায় লক্ষ্য করবেন সিংহ ভাগ ব্যয় চলে যাচ্ছে বৈদেশিক ও অভ্যন্তরীণ ঋণের দায় মেটাতে এবং তার সাথে বর্তকি আছে কৃষি এবং জ্বালানি খাতে বর্তুকি আছে সেটা রাখতে হচ্ছে কারণ মূল্যস্ফীতিকেও আমরা উত্তরাধিকার সূত্রে গত বছর আমাদের দায়িত্ব গ্রহণের আগে থেকেই আমরা পেয়েছি কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে জ্বালানিতে বিদেশিদের পাওনা পুরোটা আমরা পরিশোধ করে দিয়ে এখন অন্তত স্থিতি অবস্থায় এসেছি আহ জ্বালানি উপদেষ্টা আছেন তিনি ভালো বলতে পারবেন আমরা আসলে যেটা সেটা হলো এই ঋণ নিয়ে ঋণ পরিষদের যে দুষ্ট চক্র এটা থেকে বেরিয়ে আসার এক বাজেতে হবে না অন্তত শুরুটা যেন আমরা করে যেতে পারি আর অনেকে বলবেন কত কথা আমি দেখেছি যে এটাকে বলা চলে যে কি যে বলা চলে সেটা অনেকেই দ্বিধাগ্রস্ত এই বাজেটটা কীভাবে সংগ্রাহিত করবেন অনেকে বাজে যে বলেছেন গতানুগতিক বাজেট বড় কোনো চমক নাই কৌশলগত বা কাঠামোগত তেমন পরিবর্তন তারা দেখতে পাচ্ছেন না যেটা তারা অন্তর্বর্তী সরকার যেটা বৈষম্যমুক্ত বাংলাদেশের প্রতিশ্রুতি নিয়ে এসেছে সেখান থেকে প্রত্যাশা করা হচ্ছিল যেমন শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষার ব্যয় বরাদ্দ এগুলোর দিকে তাকানো হয়েছে বৈষম্য কমানো জন্য আসলেই কি কিছু করেছি কিনা এই বাজেটে করা প্রতিফলিত হয়েছে কিনা সংখ্যাগুলোর মধ্যে এটা বুঝতে হবে যে বাজেটে একটা চলমান প্রক্রিয়া এটা শূন্য থেকে শুরু হয় না যেমন যে কর বিন্যাস এখন আছে অর্থপ্রদেশটা মহোদয় যেটা বললেন এই পর ব্যবস্থার মধ্যে তো অনেক অসংগতি আছে অনেক সামঞ্জস্যহীনতা আছে একটা একটা অসংগতি কমাতে গেলে আরেকটা অসংগতি দেখা দেয় এখন একদম শূন্য অবস্থা থেকে শুরু করলে আমি তাত্ত্বিকভাবে একদম সুন্দর একটা পর নীতি করতে পারতাম এখন তো একটা জায়গায় আছি সেখান থেকে এদিক করতে হচ্ছে এটা আরো স্পষ্ট হয় যেটা আমাদের যদি উন্নয়ন বাজেটের দিকে তাকাই কারণ বলা হচ্ছে যে আমরা নতুন কৌশলগতভাবে কি করলাম এখন কথা হলো যে এই সমাপ্ত প্রায় অর্থ বছর এবং প্রস্তাবিত আগামী অর্থ বছরের বাজেটে যে উন্নয়ন প্রকল্পগুলো আমাদের বাস্তবায়ন সেগুলোর প্রায় সবই প্রায় সবই পূর্ববর্তী সরকারের নেওয়া প্রকল্প আমরা এটা হলো এবং চলমান প্রকল্প এগুলো এর এর কারণ হলো যে এগুলোর অধিকাংশই স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিবেচনায় অত্যধিক সংখ্যায় এই সব প্রকল্প আছে এত বেশি সংখ্যক প্রকল্পের এমনকি সে সময় অর্থ সংস্থানও বিবেচনা করা হয়নি এই যে আমরা যে প্রস্তাবিত বাজেট এখানে ধরুন আর এগারোশোর বেশি এগারোশো এখানে লেখা আছে এগারোশো তার প্রকল্পের মধ্যে মাত্র বিশ তিরিশটি শুধু নতুন প্রকল্প বাকিগুলা সবই চলমান আমাদের আমাদের প্রকল্প না আগে সিনেমা এবং এই যে বিশ তিরিশটি নতুন প্রকল্প বললাম এগুলোও কিন্তু নিয়ম অনুযায়ী গত বছরের প্রস্তাবিত বাজেটের নথিভুক্ত যেটা সবুজ খাতায় অন্তর্ভুক্ত পদার্থহীনভাবে অন্তর্ভুক্ত করা সেই প্রকল্পগুলো কাজে সেগুলো ঠিক আমাদের প্রকল্প না কাজে কথা হল দায়িত্ব নেওয়ার পথ থেকে এবং আগামী প্রস্তাবিত বাজেটে যেটুকু আমরা বাস্তবায়ন করব আমরা শুধু পরবর্তী সরকারের নেওয়া প্রকল্পগুলোর কাটছাট করছি পুনর্বিন্যাস করছি অপ্রয়োজনীয় অংশ বাদ দিচ্ছি এবং সম্ভব দ্রুত যে প্রকল্পগুলো আছে সেটা সমাপ্ত করছি প্রশ্ন যে একটা একটা পুল নির্মাণ হচ্ছে একটা রাস্তা নির্মাণ হচ্ছে এর মাঝখানে তো আমরা ওটাকে থামিয়ে দিয়ে আমাদের কৌশলগত ভাবে মানসম্মত উন্নয়নের নতুন প্রকল্প দিতে পারবো না আগে তো না করলে তো অর্থনৈতিকভাবে অনেক ক্ষতি সেরকম যে এমনকি অনেকগুলো প্রকল্প যেগুলো আমরা বলছি যে আমরা মেগা প্রকল্প নিতে চাই না যেই দু তিনটি মেগা প্রকল্পে আমরা প্রাধান্য দিয়েছি সেগুলো সবগুলোই হল বাণিজ্য সংক্রান্ত প্রকল্প যেমন এগুলোও চলনা প্রকল্প কিন্তু আমরা একটু গুরুত্ব দিয়েছি সেটা হলো মাথার বাড়ি আর গভীর সম্পদ গভীর সমুদ্র প্রকল্প চট্টগ্রামের বে ট্যারমিনাল প্রকল্প বা খুলনা প্রকল্প। এগুলো আমরা এগুলোকে গুরুত্ব দিচ্ছি কিন্তু এগুলোকে আমরা কাঠ করছি যেমন কিন্তু ঋণ চুক্তি হয়ে হয়ে আছে আগে থেকে ঋণ চুক্তি হয়ে যাওয়ার পর এগুলোকে পুনর্বিন্যাস করা গাছ ছাড় করার জন্য খুব যে বোঝা পড়া সেটা কিন্তু খুব কঠিন কারণ একবার হয়ে গেলে ঋণ চুক্তির মধ্যে সবকিছু থাকে তারপরও যেমন একটি উদাহরণ দিচ্ছি মংলা বন্দরের যে চার হাজার বা পাঁচ হাজার কোটি টাকার যে প্রকল্পটা আমরা নিয়েছি যেটা চীন অর্থায়ন করবে সেখানে আমরা পাঁচশো কোটি টাকা কমাতে সক্ষম হয়েছি এভাবেই আমরা এই চলমান প্রকল্পগুলোকে দেখছি এবং তার মধ্যে যে চলমান প্রকল্পগুলোকে আমরা এই একটু প্রাধান্য দিচ্ছি তার চল যে গ্রাম গ্রামীণ রাস্তাঘাট এগুলো অনেকগুলো অনেকগুলো নষ্ট হয়ে আছে পড়ে আছে পুল নষ্ট হয়ে গেছে এই প্রকল্পগুলো তারপর বিভিন্ন শহরগুলো ঢাকার বাইরের শহরগুলো জেলা শহর হোক অন্যান্য পৌরসভা হোক এমনকি পৌরসভার বাইরেও কিছু গ্রামীণ শহর এগুলোকে বাসোপযোগী করার এবং এগুলোতে এগুলোতে বাসপৃত বাসপযোগী করা মানে হলো যে পয় নিষ্কাশন ব্যবস্থা পানি সরবরাহ বর্জ্য ব্যবস্থাপনা এগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি চলমান প্রকল্প হলেও আমরা কিছু গুরুত্ব দিচ্ছি কিছু কিছু প্রকল্পে এগুলোতে গ্রামীণ এমন একটা হলো যে এগুলো হলো ওই সব সহলে আমাদের নাগরিক বিকেন্দ্রীকরণের জন্য ওই সবগুলোকে বাসযোগ্য যদি করা যায় সেটা একটা বিষয় মোট কথা আমরা আমাদের পুরো সময়টা এই যে যত জঞ্জালগুলো হাতে পেয়েছি এই জঞ্জাল পরিষ্কার করার জন্যই অনেক কষ্ট করতে হচ্ছে আমরা যে নতুন প্রকল্পগুলো নিচ্ছি সেগুলো আগামী বছরে এই প্রস্তাবিত বছরের বাস্তবায়ন হবে না সেগুলো হলো আমরা এখন নথিভুক্ত হচ্ছে এই যে বার্ষিক উন্নয়ন কর্মসূচি আছে এখানে সাংবাদিক বাইরে আছেন এই বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে যে সবুজ পাতা সবুজ পাতা সবুজ পাতা যে প্রকল্পগুলো এগুলাই আমরা আমাদের অন্তর্বর্তী সরকার বিভিন্ন মন্ত্রণালয় থেকে এনে এখানে নথিভুক্ত করেছে এটা প্রাথমিক পর্যায়ে এর কিছুটা মূল্যায়ন হয়ে এখানে এসেছে এই এগুলো নিয়ে আগামী বছর এই বছর আগামী বছর আরও কাজ হবে প্রকল্পগুলোকে আরও ভালো করা হবে এগুলোকে মূল্যায়ন করে এগুলো বাস্তবায়নের সময় যখন আসবে সেটা এই প্রস্তাবিত বাজেট না এর পরবর্তী বাজেটে গিয়ে এই সবুজ পাতার প্রকল্পগুলো নেওয়ার সুযোগ হবে তখন তখন আমরা সেই সময় থাকবো না সেই সময় যে সরকার তারা চাইলে ওই নথিভুক্ত সবুজ প্রকল্পগুলো থেকে আমরা যেগুলো এখানে অন্তর্ভুক্ত করছি সেখান থেকে তারা কৌশলগত ভাবে ঠিক করতে পারবেন তারা কি অবকাঠামোর দিকে যাবেন না মানব সম্পদ উন্নয়নের দিকে যাবেন না আর শিক্ষা স্বাস্থ্য দিকে কতদূর যাবেন এখানে হলো আমরা কিছু ভিত্তি তৈরি করে দিচ্ছি আমরা কিছু প্রকল্পের প্রকল্পগুলোর পোর্টফোলিও তৈরি করে দিয়ে যেতে পারি শুধু কিন্তু আমাদের তত চলমান প্রকল্পগুলোর দিকেই এই জঞ্জালকে পরিষ্কার করে যতদূর পারা যায় এগুলোকে চলমান রাখতেই হবে আরেকটা আরেকটা কথা এখানে বলা দরকার সেগুলো আপনারা যখন দেখবেন যে শিক্ষা স্বাস্থ্য সামাজিক সুরক্ষা এইসব খাতে ব্যয় বাড়ছে কি কমছে সেখানে যেটা পত্রিকায় দেখা হয় যে আগের বছরের আগের বছরের বাজেটের সাথে এই বছরের বাজেটের তুলনা কিন্তু আগের বছরের যে বাজেটটা ছিল সেটাকে তো আমরা এই এক বছর ধরে এত সংশোধন করতে হচ্ছে এত কাটছাট করতে হয়েছে এবং বাস্তবায়নের জন্য অনেক সমস্যা ছিল আমি এখানে বলতে চাই না যে বিভিন্ন প্রকল্পের ঠিকাদার চলে গেছে প্রকল্প পরিচালক চলে গেছে কাজ অত্যন্ত দৃঢ়গতিতে আছে কাজেই এই চলতি বছরের সমাপ্ত প্রায় বছরের যেই উন্নয়ন প্রকল্প যে উন্নয়ন বার্ষিক উন্নয়ন কর্মসূচি এটাতে যেটা সংশোধিত যেই বাজেট সেটাও আসলে প্রকৃত অর্থে তার থেকেও কম বাস্তবায়িত পাবে কিন্তু আমরা যে এবছরের জন্য যে বাজেট আগামী বছরের জন্য প্রস্তাব করছি সেটা তো অনেক আমরা দেখে শুনে বাস্তবসম্মতভাবে যেগুলো করা যাবে যেই যেই গতিতে করা যাবে আমরা মনে করি যে যে কারণে আগেই বলেছি যে এটা বাস্তবসম্মত একটা বাজেট আমরা আশা করি যে এই এই বাজেটের বাজেটটা প্রায় সম্পূর্ণই বাস্তবায়িত হবে কাজের তুলনা যদি করতে হয় যে আমরা স্বাস্থ্য শিক্ষা এসব ক্ষেত্রে বা সামাজিক সুরক্ষার ক্ষেত্রে বরাদ্দ বাড়িয়েছি কিনা তাহলে সংশোধিত বাজেট এখনকার সমাপ্ত প্রায় বছরের সাথেই প্রস্তাবিত বছরের বছরের বাজেটের তুলনা করলে এটা অনেক বেশি বাস্তবসম্মত হবে আর যদি বলা হয় যে আমরা নীতিগতভাবে এমন কিছু করছি নাকি সংখ্যা দিয়ে যা বোঝা যাবে না কিন্তু ভবিষ্যতের জন্য কি আমরা নতুন কিছু কৌশলগতভাবে করে যেতে পারছি কি না তাহলে দু একটি জিনিস আমি বলে শেষ করি আরেকটা আরেকটা শুধু আমি বলতে চাই আসার আগে এই যে বলেছিলাম যে জঞ্জাল জঞ্জাল দূর করতে হবে এগুলো হল যে অনেকগুলো আমরা অনেকগুলো পরে দেখবেন আমরা এগুলোর অনেক উদাহরণ দেওয়া যাবে কিন্তু ধরুন একটা আমি দু তিনটে প্রকল্পের উদাহরণ দিই জয়দেবপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত বাস র্যাপিড টার্মিনাল এটা নকশা এত ত্রুটিপূর্ণ যে এটাতে এটাতে অনেক ভোগান্তি হয়েছে উত্তরাবাসী এবং এটা

ঠিক করতে গেলে আরো তিন হাজার কোটি টাকা লাগবে এই যে চলমান প্রকল্পের বিড়ম্বনা এটা কি থামিয়ে দেব আপনি নাকি আরো তিন হাজার কোটি টাকা দিয়ে তাকে ঠিকঠাক করে দেবে এটা তো প্রচন্ড একটা সমস্যার সমাধান অর্থনৈতিক চিকিৎসা হোক পারা খুব কঠিন তবুও এগুলো যেভাবেই হোক শেষ করে যেতে হবে আমি পায়রা বন্দরের কথা অনেক আগে বলেছিলাম পায়রা বন্দর

চাইনিজ কোম্পানির বিদ্যুৎ কেন্দ্র হয়েছে তার মধ্যে প্রত্যেকটাতে দুইটি করে ইউনিট আছে একটা ইউনিট চালু হয়ে যাচ্ছে আগামী দু তিন বছরের মধ্যে চারোটা ইউনিট চালু হবে তখন যে কয়লা কীভাবে আসবে সেটা কিন্তু মানে আনার কোনো সহজ পথ সেটা খুঁজে বের করতে কঠিন হচ্ছে সঞ্চালন এত বিদ্যুৎ তৈরি হয়ে যাবে তিন চার বছরের মধ্যে অথচ আমরা এখানে জানানি আছেন আচ্ছা এ এগুলো ওখানে বিদ্যুৎ হবে কিন্তু সঞ্চালন লাইন সম্বন্ধে কোনো পরিকল্পনা নাই সবকিছু মিলিয়ে দেখেছি যে পায়রা বন্দর থেকে আর পিছিয়ে আসা যাবে না এই পায়রা বন্দরের ড্রেজিং করে যেতেই হবে কিন্তু সবকিছু মিলিয়ে এটা হয়তো অর্থকরী ঠিকঠাক করা যাবে কারণ ওই বিদ্যুৎ কেন্দ্রগুলো যেহেতু সেখানে আছে তাদের জন্য পয়লা আনতে গেলে কম সব খরচে পয়লা গেলে ড্রেজিং করে বড় জাহাজ আনতে হবে সেখানে একটা বাণিজ্য এলাকা মুক্ত বাণিজ্য এলাকারও একটা প্রস্তাব আছে এই সব কিছু মিলিয়ে একা একা একটা এক একটা তৈরি হবে না সব কিছু মিলিয়ে ওই ড্রেসিংয়ের ক্রমাগত ড্রেসিংয়ের খরচটা হয়তো মেটিয়ে এটাকে ঠিকঠাক করা যাবে কাজেই এটা আমরা চালিয়ে যাব তাহলে পেছনে একটা কোনো উপায় নেই আর এই সবগুলো প্রকল্পের আরেকটা সমস্যা সমস্যা হলো যে প্রকল্পগুলো এমনভাবে নেওয়া হয়েছে যে এগুলোতে কোনো প্রযুক্তি হস্তান্তরের বা এই পরিচালনার সক্ষমতায় কোনো কিছু মধ্যে ধরা হয়নি এই যেই ছয় নম্বর মেট্রো রেলটা চলছে এই মেট্রো রেলটাতে কিছুদিন পরপরই দেখা যাবে যে দরজা বন্ধ হচ্ছে না ওইটা খোলা যাচ্ছে না এটা বন্ধ হয়ে যাচ্ছে কতক্ষণের জন্য তার কারণ হলো এই প্রত্যেকটা প্রকল্পের এগুলো হলো আমাদের মতো উন্নয়নশীল দেশে খুব আধুনিক প্রযুক্তির কিছু হঠাৎ এনে দিয়ে চমক সৃষ্টি করা যায় কিন্তু প্রকল্পের মধ্যে যদি নিজেদের সক্ষমতা তৈরি করা না যায় পরিচালনার ক্ষেত্রে এবং রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে এখন থেকে আমরা প্রস্তাব করছি যে ঋণ চুক্তির এইসব প্রকল্পগুলোতে অনেকগুলো ঋণ চুক্তি হয়ে আছে এর মধ্যে মেট্রো রেল আরও দুই তিনটা আছে আমরা আমরা এখন যেহেতু চুক্তি হয়ে গেছে এখন খুব ডিফিকাল্ট তার মধ্যেও আমরা চেষ্টা করছি যে পরিচালনা বা প্রযুক্তি হস্তানর সেগুলো থাকে আমি শেষ করে যেগুলো নিয়ে কিছু কাজ করা যায় কিনা আমি শেষ করব আর দুই একটা জিনিস বলি যেগুলো বলা হচ্ছে যে আমরা খুব কিছু কাজ লক্ষ্য হবে এই বাজার থেকে কিছুই দেখা যাচ্ছে না তাহলে আমরা ভবিষ্যতের জন্য কী করলাম তার মধ্যে দু একটা শুধু বিদান দিয়ে শেষ করবো সবাই হয়তো সবাই অলক্ষে আমরা একটা সরকারি ক্রয়নিটি আইন যেটা ছিল সেটাকে সংশোধন করে পাশ করেছি এখন বিধিবিধান হলেই সেটা প্রয়োগ করা হবে সেখানে হান্ড্রেড পার্সেন্ট ই টেন্ডার হবে সেখানে স্বচ্ছতা আসবে এমনভাবে করা হয়েছে টেন্ডারের নিয়মগুলা সেটা প্রতিযোগিতামূলক হবে এবং দেখা যাবে যে বাংলাদেশের যত বড় রাস্তা হয় সেগুলো শুধু তিন চারটা কোম্পানি আমি কোম্পানিগুলোর নাম বলছি না শুধু কেন তিন চারটা কোম্পানির কাছেই যায় বড়ো বড়ো যত রাস্তাগুলো মহাসড়ক হয় তার কারণ হলো এমনভাবে টেন্ডার প্রক্রিয়ার বা ইভ্যালুয়েশন নেওয়া হয়েছে সেটা সেটাতে তাদের কাছেই যাবে এগুলো আমরা সংশোধন করছি আমরা এল জি আমরা বহুদিন ধরে সাহেব জানবেন বহুদিন ধরে আমরা নিজেদের গ্যাস গ্যাস এত গ্যাসের সম্ভাবনা আছে কিন্তু গ্যাস খুব একটা খনন করিনি বহু বছর ধরে আমরা এলএনজি নির্ভর অত্যন্ত ব্যয়বহুল এল এন জি নির্ভর হয়ে গেছি আমরা এই গত বছরে অনেকগুলো প্রকল্প করেছি সেখানে এই গ্যাস যেখানে আমরা প্রায় নাইনটি নাইন আমরা জানি যে গ্যাস আছে সেগুলো প্রথমত বিভিন্ন পর্যায়ে কিছু কিছু ক্ষেত্রে খুব খনন কিছু কিছু ক্ষেত্রে অনুসন্ধান আর কিছু কিছু ক্ষেত্রে গ্যাস উত্তোলনের জন্য অপেক্ষায় আছে সেখানে শুধু কিছু যন্ত্রপাতি বসালে এবং গ্যাসের লাইন বসালে সেগুলো কাজে লাগে কেন যে এত এতদিন ধরে ধরে রাখা হয়েছিল এল এন জি শুধু আমদানি করতে হয় ব্যয়বহুল সেটা জানেন যে পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে বলে একটা একটা বিভাগ আছে বাস্তবায়ন পরিবীক্ষণ এবং মূল্যায়ন বিভাগ এই বিভাগগুলো আমরা আমরা সক্রিয় করতে যাচ্ছি আগেগুলো তো আগেগুলো প্রকল্পগুলো শেষ হয়ে গেলে গত বছরের আগের বছরের প্রকল্প সেগুলোকে কিছুটা কতদূর ব্যয় হয়েছে ব্যয় হয়নি আমাদের সরকারের অধীনে চলমান প্রকল্পে আইএমইডির অফিসাররা গিয়ে দেখছে কোথায় অনিয়ম হচ্ছে দুর্নীতি হচ্ছে বা কোনো ব্যত্যয় করছে এবং আমাদের গত আমরা প্রতি মাসে প্ল্যানিং কমিশনের জিডি থেকে থেকে একটা লিফলেট বাইক করা শুরু করেছি সেই লিফলেটের প্রথমে দেখবেন যে প্রকল্পে এপ্রিল মাসে কেন যে মাতার উৎপাদন ক্ষমতা তার প্রায় কিছুই ব্যবহার করা যায়নি কারণ সেটা সঞ্চালন করার সুযোগ হয়নি এটা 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 হচ্ছে কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যে নিয়মগুলো চালু করছি তাতে চলমান প্রকল্পের ব্যত্যয় দুর্নীতি সেটা ধরার ব্যবস্থা করা হয়েছে ভবিষ্যতে আশা করি এটা চলমান থাকবে আর ক্ষুদ্র মাঝারিদের কর্মসংস্থানের বেলায় রাতারাতি কিন্তু করতে পারছি না আমরা স্বীকার করছি যে দারিদ্র্য বেড়েছে বিবিএস থেকে আমরা একটা খুব দ্রুত জরিপের ব্যবস্থা করেছি যে দারিদ্র যদি বেড়েই থাকে তাহলে সাত কারণগুলো কি কারণগুলো না জানলে তো আমরা কিভাবে তা সমাধান করবো বুঝতে পারবো না এটা কি এটা কি যা কর্মসংস্থানের অভাবে নাকি কোভিডের কারণে অসুস্থ উপার্জন কম মানুষ যে যিনি তিনি অসুস্থ হয়ে পড়েছেন বা অন্য কোনো কারণে হয়েছে এই এগুলোর প্রতিবিধানের জন্য ওই র্যাপিড বাজেটটা করতে হচ্ছে আর একদম শেষে বলবো আমাদের আহ অর্থ উপদেশটাকে ধন্যবাদ যে যে কর ব্যবস্থা তিনি করেছেন সেখানে অন্তত চেষ্টা করা হয়েছে আমাদের যে আহ রাজস্ব বড় দুর্বলতা আছে আমরা শিকার বলি সেটা এই বাজেটে বাজেটেরই সবচেয়ে টানা বড়ণের ক্ষেত্রে সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে চাহিদা এত বেশি কিন্তু বাজেটের রাজস্ব আয় বাড়াতে পারছি না কাঠামোগত অনেক সমস্যার কারণে সেটা নিয়ে আলোচনা হবে যেটা আয় পার্স এবং কোম্পানি কর সেটার গুরুত্ব সেটাই হলো সবচেয়ে বেশি প্রগতিশীল ভ্যাট তো সাধারণ মানুষের উপর পরে পরোক্ষ সাধারণ মানুষের উপর পারে আপনারা দেখবেন যে প্রত্যক্ষ পরটাই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়ার চেষ্টা করা হচ্ছে কত আমরা সাফল্য অর্জন করব সেটা পরের কথা কিন্তু চেষ্টা তো করা হয়েছে আমি অনেক বেশি কথা বলে ফেললাম কিন্তু আশা করি এর কিছু আসে যারা আছেন তারা ভালো উদ্যোগ দিতে পারবেন আপনাদের সবাইকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ আমাকে এখানে এই কথাগুলো বলার জন্য সুযোগ দেওয়ার জন্য বিশেষ করে অর্থ মহোদয় তিনি আমাকে আগে থেকেই বলেছিল কিছুটা প্রেক্ষাপট আমি এখানে